টাকা দাও, খরচ করে দিয়েছি না এটা।
চিঠিটা মনে করেন যে সবারই এটাই অধিকার।
না না, এটা এটা তো আমি বলে দিছি পাঁচশো টাকা ছাড়া আমি নিয়ে দিই, আমি নিয়ে দিই।
শুনেন আমি বলি, আপনি বইলা দিবেন কে? নিয়াই দেওয়া আর ই দেওয়া, আপনি তো এটার একটা দায়িত্বে আছেন, ডাকপিয়নের একটা দায়িত্বে আছেন।
না না, দায়িত্ব না, এটা আমি নিয়ে দিই। এটা ওটা আমি তোমার ফোনে জানাইছি না আমি, তাহলে আমি ফোনে জানাইছি ওই টিয়া ছাড়া আমি নিয়ে আইতাম না, আমি টিয়া ছাড়া নিয়ে না।
আপনি ফোনে জানাইছেন এটা আমি জানি, কিন্তু
আর এটা আমার দায়িত্ব সবাই দেয়। এটা
আচ্ছা টেহা স্যার আপনারা আনেন না কিসের জন্য?
টিয়া দিলে নিয়ে আমি, না দিলে নিয়ে আমি পয়সা আনি আনি না, ওটা আগে এটা এটা তো ই জিনিস আমরা নিয়ে আই না, এটা একটা জোয়ার দান, বুঝো নাই কথাটা।
আনেন না কেন এটাই বলছি। এটা আপনাদের চাকরি না? এটা তো চাকরি আপনাদের, টাকা স্যার আনবেন না কিসের জন্য?
দেখো তোমার সাথে আমার কথা কইছি না,
হ্যাঁ কথা কইছেন, পাঁচশো টাকা চাইছেন, কিন্তু এটা তো মনে করেন যে আমার এটা প্রাপ্য, এটা তো আপনি এই করতে পারেন না।
তাহলে দাও। হ্যাঁ পামো বই কে শোনো, এটা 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 মনে করো আমি তো তোমার কই নাইছি, ওগুলো হলে আমরা নিয়ম না, তুমি যদি না দাও
কই আনেন বা না আনেন, এটা আমার ঠিকানায়, শুনেন আমার ঠিকানা যেহেতু দেওয়া আছে, আমার ঠিকানায় তো অবশ্যই আসছে।
না একসাথে থাকে ওরা তোমার, ওরা তো এটা এটা শোনো একসাথে দায়িত্ব দেয় তোমার বলছি না, তুমি দাও দাও।
এটা আমার আমার কাছে পৌঁছানোর আপনার দায়িত্ব, আপনি বলতেই তো পারেন, কিন্তু এটা তো এই
এই এটা এলো না, এটা তোমার কাছে কই আমি নিয়ে আসি, এটা এটা আমি নিয়ে আইতাম না, কই তো নিয়ে আসি, সে তুমি যাই কই নিয়ে আমি যে এটা দিবা তোমরা জোয়ার দান খেলাবা, এটা আমরা প্রাপ্ত জানাবো, না দিলে আমরা নেব না, এটা আইনের বিরোধী কাজ।
আইনের বিরোধী তো আপনিই করতেছেন।
না না, আমি বিরোধী কথা শুনি নিয়ে আই দিলাম, নিয়ে আই দিলাম, এটা তো পাইলাম না।
এটা এক্সচেঞ্জের সিডি, এটা তো ইউটিউবের সিডি, গুগল এক্সচেঞ্জার।
গুগলের ভিতরে
এটা তো আমার বৈধ কাগজপাতি আছে এটার জন্য।
থাকা থাকলে তোমার এই মোবাইলে থাকা, কিন্তু ওটা আমার দেওয়ার নিয়ম না।
এটা তো আপনি অবৈধ কেমনে বললেন? মোবাইলে কে? এটা তো আপনার সরকারি অনুমোদিত ইউটিউব, ইউটিউবার।
তাও কি ওটা আমি কথা বার্তা কইছি তোমার সঙ্গে, দাও।
এটা তো আর আপনার জোয়ার কোনো সাইট নেই, এটা প্ল্যাটফর্ম, এটা ইউটিউব।
তোমার সঙ্গে কথা বার্তা কইছি না, দাও, বাধা না। তোমরা আজকে দিলে আমার পাবা, এটা নিয়ম। তোমার তো বলেই দিছি, তুমি কম বেশ করে দিয়ে তুমি কইছো
শুনেন আপনি, আপনার এর আগেও আমি ফোন দিয়েছিলাম,
না পাইলে কি বলবি?
শুনেন এর আগেও আপনি আপনার ফোন দিয়েছিলাম, আপনি কি বলছেন টাকা স্যার আপনি দেন না, এটা নিয়ে কিন্তু আমি অভিযোগ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই করো গাড়িটা তুমি সমস্যা নেই, এটা তো আমি কইছিলাম, এটা দাও, এটা দাও, এটা তোমার জন্য।
আপনি জানেন, আপনি জানেন কি না জানি না, আমি অভিযোগ পর্যন্ত করছিলাম। আপনি যে টাকা পর্যন্ত চাইছেন এটা আমার কাছে রেকর্ডও ছিল।
হ্যাঁ এটা বললাম তো, এটা তো আমরা নিয়ে দিয়ে তোমার ফোন করি, তাই না? এটা আমি মোবাইল কেন আমার টাকা খরচ করি না, তোমার তো আমি মোবাইল আনি, মোবাইল করে টাকা খরচ করি।
কারণ আপনি যদি চান যে মোবাইল করছি খরচ করছি এই হিসাবে আপনি ওই যে পঞ্চাশ একশো টাকা চা খাওয়ার এটা নিতে পারেন, কিন্তু পাঁচশো টাকাই দেওয়া লাগবে এমন তো কোনো কথা না।
শোনো তুমি এটা শোনো, এইগুলো এত বাজাবাজি করো তুমি, সামান্য এটা ব্যবহার কত টাকা কত হয়ে যায়, তাই না?
ওটা নিয়ে
তুমি এটা
না না ঠিক
আপনার কোনো সমস্যা
বাজাবাজি করো,
আছে, কিন্তু এটা তো আপনি ঠেক দিয়ে
নাই।
এটা তোমার বাজাবাজি করা ঠিক হবে না, কারণ আমি তোমার বলি নাইছি, তাই না?
নিতেছেন, ঠেক দিয়ে নিতেছেন।
তার কারণে আমি একটা কামলা কামলা হয়ে যাই নিয়ে এলাম, তাই না? আমি হয়তো নিয়ে আইতাম না, দিবাই আসা নিয়ে এলাম, মনে করো একটা কামলা দাম সাতশো টাকা, ওটা না
আর সামথিং কিছু সাবান খাওয়ার কিছু টাকা দিয়ে দেবো মুরব্বীরে।
তুমি যদি এলে গো তাহলে
আর সামথিং
না না
আমরা নিয়ে আইলাম।
কিছু নেন দিয়ে দেবো।
যাও তুমি কম বেশ করে দাও, কই এটা কম বেশ করে দিব, দাও।
বেতন তো পান নাকি, এটা তো আপনি চা খাওয়ার কথা কইতে পারেন না।
চা খাওয়া নাই কিন্তু শোনো, তুমি আমি বলছি তো আমি পাঁচ সাতশো টাকা কামলা দুটা টাকা যাচ্ছি, আমি ঠিক যাই, তাহলে এটা আমি তো তুলবো তোমার কাছে তুলবো না, খারাপ পেলাম কথাটা, এটা কই বই নিতেছি তোমাদের কাছে আমি তুলবো, তোমার আর।